অন্তর্বর্তী সরকারের মেয়াদ বা আগামী নির্বাচন কবে হবে এ নিয়ে এখনও সিদ্ধান্ত হয়নি। ভয়েস অফ আমেরিকাকে দেয়া সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় ভোট নিয়ে সেনাপ্রধানের বক্তব্য সরকারের মতামত না বলে দাবি করেন তিনি। ঢাকা দিল্লি সম্পর্ক উন্নয়ন জরুরি বলেও জানান Dr Yunus.
আমরা চেষ্টা করছিলাম পুলিশকে দিয়ে করানোর জন্য, সেটাই নিয়ম।
যত দ্রুত সম্ভব সংস্কার করেই নির্বাচন দেয়া হবে। ভয়েস অব আমেরিকাকে দেয়া সাক্ষাৎকারে এ কথা বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
পুলিশের মধ্যে মনোবল হারিয়ে গেছে।
কথা বলেন অন্তর্বর্তী সরকারের মেয়াদ বা আগামী নির্বাচনের সময়সীমা নিয়েও।
আমাদের নতুন করে সব গড়তে হবে, সবকিছু ধ্বংস করে দিয়ে গেছে আগের সরকার, কাজে সেই ধ্বংসস্তূপ থেকে এখন আমাদের নতুন পুনর্জাগরণ করতে হবে। আমাদের মুখ থেকে যখন শুনবেন তখন সেটাই হবে তারিখ। আমরা আলোচনা করেছি কিন্তু সিদ্ধান্ত নেইনি,
সেনাপ্রধানের বক্তব্য অনুযায়ী অন্তর্বর্তী সরকারের মেয়াদ আঠারো মাস কিনা এমন প্রশ্নেরও উত্তর দেন প্রধান উপদেষ্টা।
কোনো মত দেয় নাই পর্যন্ত।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
কাজে সরকার কখন মেয়াদ ঠিক করবে সেটা সরকারকে বলতে হবে। সরকার না বলা পর্যন্ত তো সেটা সরকারের মেয়াদ হচ্ছে না।
সাক্ষাৎকারে ভারত বাংলাদেশের সম্পর্ক উন্নয়নের উপর জোর দেন তিনি। মুখ খোলেন শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়েও।
এটা একটা আইনগত বিষয়, আইনে আইন নিশ্চয়ই আমরা তাকে ফেরত চাইবো, যেখানেই থাকুক তিনি ফেরত চাইবে। যখন আইনগতভাবে আমরা যে যে সিদ্ধান্ত আছে সেই সিদ্ধান্ত আমরা বাস্তবায়ন করতে পারি।
গত সপ্তাহে জাতিসংঘ অধিবেশনের ফাঁকে ভয়েস অব আমেরিকাকে সাক্ষাৎকারটি দেন প্রধান উপদেষ্টা, যা সোমবার প্রচার করে সংবাদ মাধ্যমটি।
আমরা চেষ্টা করছিলাম পুলিশকে দিয়ে করানোর জন্য, সেটাই নিয়ম। হলো মানুষের সামনে গেলে তারা কটু কথা তাদের শুনতে।
Asmatuli, news twenty four.
প্রশ্ন।